প্রাণ দোলে গো আজি দোলে আরশে আলা। আপনারা বলবেন পেয়ে নূর মুহাম্মদ সাল্লে আলা। আল্লাহর হাবিব নূর মুহাম্মদ সাল্লে আলা পেয়ে আশিকের মন আনন্দে দোলে কি দোলে না? আল্লাহর হাবিবকে পেয়ে আমরা খুশি কি খুশি না? তাই মোহাব্বত নিয়ে বলবেন পেয়ে নূর মুহাম্মদ সাল্লে আলা। মন দোলে গো প্রাণ দোলে গো আজি দোলে আরশে আলা পেয়ে নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, জোরে নূর মুহাম্মদ। আল্লাহকে হাসরের ময়দান বলবেন, আল্লাহ জীবনে কোনো কিছু তো করি নাই, তারেক সরকার সাহেবের বাড়িতে কাসিদা মাহফিল করছে, শায়েরদের সাথে মিলায় মিলায়া তোমার অলির লেখা তোমার নবীর শানে চিল্লায় চিল্লায় একটু গজল গাইছি, এই উসিলায় তুমি আমার মাফ করে দাও। আমার আল্লাহ চাইলে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? দোলে আরশে আলা পে নূর মুহাম্মদ সাল্লে আলা, পে নূর মুহাম্মদ সাল্লে আলা, আল্লাহ জিকির দিতে সাল্লে আলা।
নূর মুহাম্মদ
দোলে জমিন আসমান দোলে গো দুজাহান দোলে আনন্দে প্রাণ, দোলে জমিন আসমান দোলে গো দুজাহান দোলে আনন্দে প্রাণ, পেয়ে প্রেমের হাবিবাল্লাহ, পেয়ে প্রেমের হাবিবাল্লাহ। মন দোলে গো প্রাণ দোলে গো আজ দোলে
আরশে আলা নূর মুহাম্মদ সাল্লি আলা নূর মুহাম্মদ
দিয়েন গাইতে সাল্লে আলা নূর মুহাম্মদ। গান আপনারা পে নূর মুহাম্মদ পে নূর মুহাম্মদ, আবার নূর মুহাম্মদ, জোরে নূর আপে নূর পে নূর মুহাম্মদ, জোরে নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, মুহাম্মদ। আমি যত আস্তে গাইব আপনারা তত জোরে জোরে বলবেন।
মুহাম্মদ। সামনের এরা বলে না, পিছনের এরা বেশি বলতেছে। মুহাম্মদ, আরো জোরে মুহাম্মদ। যারা যারা নবীরে দেখতে চান, নবীর দিদার চান, পেয়ে নূর মুহাম্মদ। ইসরায়েলদের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার সুযোগ থাকলে যারা যারা যেতে চান, পেয়ে নূর মুহাম্মদ। ওই হিন্দু পুরোহিত ভণ্ড বেয়াদব যে রাসূলের শানে বেয়াদবি করেছে, তার সামনে পাইলে তার কানের নিচে জোরে জোরে দুইটা লাগাইতে চান যারা, তারা জোরে জোরে বলবেন পেয়ে নূর মুহাম্মদ। এবার ইমানি জজবা উঠছে রে, পেয়ে নূর মুহাম্মদ, পেয়ে নূর মুহাম্মদ। আগা দোলে মরু সাগর, দোলে পর্বত মালা, দোলে গাছপালা। দোলে মরু সাগর, দোলে পর্বত মালা,
দোলে গাছপালা।
মিটাই জপে মনের জ্বালা, মিটাই জপে মনের জ্বালা। মন দোলে প্রাণ দোলে,
আজ দোলে আরশে আলা পেয়ে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু নূর মুহাম্মদ সাল্লাল্লাহু নূর মুহাম্মদ সাল্লাল্লাহু নূর মুহাম্মদ সাল্লাল্লাহু।
জয় হাইরে দোলে যাররা দোলে, দোলে সিদরা দোলে, চাঁদ সিতারা দোলে। দোলে যাররা দোলে, দোলে সিদরা দোলে,
চাঁদ সিতারা দোলে।
দোলেগো মালায়ে আ'লা, দোলেগো মালায়ে আ'লা। মন দোলেগো প্রাণ দোলেগো আজ দোলে আরশে আলা পেয়ে নূর মুহাম্মদ সাল্লি আলা, নূর মুহাম্মদ
সাল্লি আলা।
আগা দোলে জমিন আসমান, দোলে গো দুজাহান, দোলে আনন্দে প্রাণ। দোলে জমিন
আসমান, দোলে গো দুজাহান, দোলে আনন্দে
প্রাণ। আগা দোলে জমিন আসমান, দোলে গো দুজাহান,
দোলে আনন্দে প্রাণ।
পেয়ে প্রেমের হাবিবাল্লাহ, পেয়ে প্রেমের হাবিবাল্লাহ। মন দোলেগো প্রাণ দোলেগো
আজ দোলে আরশে আলা পেয়ে নূর মুহাম্মদ সাল্লি আলা।